গাড়ি ঘোড়ায় যেই কলকারখানায় যে পেট্রোল ব্যবহার করি, এই পেট্রোল দিয়েই ওষুধটা তৈরি হয়। কাঁচামালটা হচ্ছে পেট্রোল। পেট্রোলের কি ক্ষমতা এই সম্পর্কে আমরা আজকে জানব নাকি?
জি।
এখানে এই আমরা পেট্রোলিয়াম জেলি বানাই না, ওই যে ব্যবহার করি শীতকালে, হ্যাঁ, আপনিও ইচ্ছা করলে যদি উপযোগীভাবে তৈরি করতে চান তাহলে পেট্রোলিয়াম জেলি আপনিও বানাইতে পারবেন।
জি। জি। জি।
ওই যে আমাদের বাজারে কিনতে যেটা পাওয়া যায়, যদি আসে তাইলে একটা কথাই বারবার কানের মধ্যে জ্বালাপোড়া করবে আর বারবার একটা লক্ষণের এই গুরুত্ব দিতে হবে, সেটা হচ্ছে প্রত্যেক শীতকালে বৃদ্ধি, প্রত্যেক শীতকালে বৃদ্ধি, প্রত্যেক শীতকালে রোগগুলো বাড়ে, প্রত্যেক শীতকালে সমস্যাগুলো বাড়ে, প্রত্যেক শীতকালে কষ্টগুলো বাড়ে, প্রত্যেক শীতকালে অসুবিধাগুলো বাড়ে, প্রত্যেক শীতকালে কষ্টগুলো বাড়ে, প্রত্যেক শীতকালে রোগগুলো বাড়ে, প্রত্যেক শীতকালে আইলেই রোগগুলো বাড়ে। এইটাই হচ্ছে পেট্রোলিয়াম। বুঝাইতে পারলাম কিনা?
জি।
প্রত্যেক শীতকাল আইলেই রোগগুলো বাড়ে, এইটা হলো পেট্রোলিয়াম। বুঝাইতে পারলাম কিনা?
জি।
বুঝছেন কিনা?
জি।
আমাদের নরেন সাহেব পেট্রোলিয়ামের চার কথা লিখছে এইভাবে: প্রত্যেক শীতকালে আঙ্গুলগুলো ফাটিয়া যায় ও পায়ে দুর্গন্ধযুক্ত ঘাম হয়। বুঝাইতে পারলাম কিনা?
জি।
প্রত্যেক শীতকালে আঙ্গুলগুলো ফাটিয়া যায় আর পায়ে দুর্গন্ধযুক্ত ঘাম হয়। এখানে লেখছে গাড়ি বা নৌযানে চড়িলে চড়িতে পারে না, যদি চড়িতে পারে না, চড়িতে মানে গাড়ি আর নৌকায় উঠতে পারে না, এটা বলছে। যানবাহনে উঠাটা কষ্টকর। আর শীতকালে বৃদ্ধি, শীতকালের বৃদ্ধিটা একটু আগে বলছি। আর উনি বলছে পেট ব্যথা খাইলে উপশম, উদরাময় দিবাভাগে বৃদ্ধি। অর্থাৎ উদরাময় মানে পাতলা পায়খানা, যেমন চায়নার পাতলা পায়খানা আমরা শুনছিলাম, কখনটাই শেষ রাত্রে পেটটা ফুলিয়া পাতলা পায়খানা দেখা যায়।
জি।
তো যেমন আমাদের এই বেশ কিছু ওষুধ আছে অতি প্রত্যুষে পাতলা পায়খানা বাড়ে, অতি প্রত্যুষে, এর মধ্যে যেমন নাক্স ভূমিকা, এলো, সালফার বা অন্যান্য মেডিসিন অনেক আছে, ইন্ডিকেট করা যাওয়া বড় কঠিন। আর এইটার বিশেষত্ব হচ্ছে দিবাভাগে মানে পাতলা পায়খানাটা দিনের বেলা হয়, রাত্রে বেশি একটা হয় না। ধরেন বাচ্চারা দিনও খালি বারবার পায়খানা করে, রাত্রে করে না। এর বাচ্চাদের ক্ষেত্রে বেশি বোঝা যাইব যে দিনে বারবার ঘন ঘন পাতলা পায়খানা করে, উদারাময় হয়, বমিও করে, কিন্তু রাত্রের বেলায় পাতলা পায়খানাটা করে না।
তাইলে এই ওষুধটা বিশেষভাবে মনে রাখবেন। তাইলে উপশম, এটা সবচেয়ে বড় লক্ষণটা হচ্ছে কার? আয়োডিয়ামের, এনাকার্ডিয়ামেও আছে, বুঝাইতে পারলাম?
জি।
তাইলে এইটা দিয়ে ওষুধটা সঠিকভাবে সিলেকশন করা খুব কঠিন, কম্পেয়ার করা কঠিন।
ওকে।
পেট ব্যথা খাইলে উপশম, অর্থাৎ ক্ষুধায় বৃদ্ধি খাইলে উপশম হচ্ছে আয়োডিয়াম। ক্ষুধায় পেট ব্যথাও যদি করে তাও খাইলে যদি আরাম হয় তাই আয়োডিয়াম, বুঝাইতে পারলাম কিনা?
জি।
সুতরাং এইখানেও ওষুধ সিলেকশন করা একটা কি একটা কম্পেয়ারে চলে যায়, আমরা একটা দুই দিকে টান দিই। কিন্তু এইটাই সত্য কথা যে প্রত্যেক শীতকালে যেই রোগটা বাড়ে এইটার জন্যই পেট্রোলিয়াম, বুঝাইতে পারলাম কিনা?
জি।
আমি যেই দিকের থেকেই ঘুরে ঘুরে আসবো, আমি এক কথাই বারবার বোঝানোর চেষ্টা করব এবং প্রতিটা সূত্রের সাথে মিলাইয়া দেখাইতে পারবো যে মূলত শীতকালেই প্রধান সমস্যার বৃদ্ধি হয়, শীতকালেই বৃদ্ধি, শীতকালে যে কোনো রোগ বা রোগ লক্ষণগুলো বৃদ্ধি পায়, এইটাই পেট্রোলিয়াম। বুঝাইতে পারলাম কিনা?
জি।
এখন পেট্রোলিয়ামের ক্ষেত্রে গিয়া বলছে যে আঙ্গুলের মাথাগুলো সাধারণত বেশি ফাটে, আঙ্গুলের
আগাম।
মাথাগুলো সাধারণত।
মাথাগুলো বেশি ফাটে, আঙ্গুলের মাথাগুলো বেশি ফাটে। অ্যাকচুয়ালি এই চুলকানিটা এমন হয় যে দেখেন অনেক রুগী আসবো, হ্যাঁ, চুলকানিটা এমন হয়, চুলকানিটা এমন হয় যে চুলকাইতে চুলকাইতে ছাল না উঠা পর্যন্ত রুগী নিস্তার পায় না। বুঝাইতে পারলাম কিনা? চুলকানিটা এমন হয় যে চুলকাইতে চুলকাইতে রুগী যতক্ষণ পর্যন্ত ছাল উঠায় না ফেলবো ততক্ষণ পর্যন্ত নিস্তার পায় না। কিছু রুগী আসবে আপনাদের কাছে হাতরা গামে,
জি।
হাতটা গামে দেখবেন যে চুলকাইয়া এই হাতের তালুর চামড়া পর্যন্ত ছাল উঠাই লিছে। এমন রুগী পাইবেন যে মনে করবেন এটাই পেট্রোলিয়াম। এরও দেখবেন আঙ্গুলের মাথাগুলো চুলকে ফাইটা ফাইটা রয়েছে। কিন্তু প্রত্যেক শীতকালেই বৃদ্ধি, গরমকালে আরাম, শীতকালেই বৃদ্ধি, গরমকালে আরাম, পেট্রোলিয়াম। বুঝাইতে পারলাম কিনা?
জি।
শীতকালেই বৃদ্ধি, গরমকালে আরামের নাম হচ্ছে পেট্রোলিয়াম। আমরা দেহগতভাবে চর্মচক্ষু দিয়া পেট্রোলিয়াম যদি চিনতে চাই একবার, তাহলে যাদের পাতলা চুল, হ্যাঁ, পাতলা চামড়া, কিছু লোক আছে না যাদের পাতলা চুল, আরো একটা ঔষধ আছে কি জানি, ফসফরাস,
জি।
ফসফরাস, জি।
হ্যাঁ।
জি।
আর এখানে যাদের পাতলা চুল আর পাতলা চামড়া, চামড়া পাতলা, যাদের পাতলা চুল পাতলা চামড়া, তাদের ক্ষেত্রে এই ওষুধটা খুব উপযোগী। যাদের পাতলা চুল পাতলা চামড়া তাদের পক্ষে এই ওষুধটা খুব উপযোগী। যারা সামান্য কারণেই উত্তেজিত হয়ে যায়, এটা নাক্স ভূমিকার আরেক লক্ষণ, সামান্য কারণেই উত্তেজিত হয়ে যায়।
জি।
যারা বিবাদ প্রিয়, এটাও নাক্স ভূমিকার এক লক্ষণ নাকি?
জি।
সাইকোটিক মেডিসিন, চাপা পড়া উদ্ভিদের কুফল থেকেই এই অবস্থা তৈরি হয়। চাপা পড়া উদ্ভিদের কুফল থেকেই এই অবস্থা বেশি তৈরি হয়। পেট্রোলিয়ামের রোগীরা মূলত সাইকোটিক পেশেন্ট। সাইকোটিক মানেই চাপা পড়া, অপচিকিৎসা থেকে হোক আর যেভাবেই হোক চাপা পড়ার কুফলই হচ্ছে পেট্রোলিয়াম আসল ক্ষেত্র। এই জন্য পেট্রোলিয়ামের রোগিনী মানে বাচ্চা দিতে পারে না। পেট্রোলিয়ামের রোগিনী প্রসব হয় না। যারা বন্দা রুগী, বান্দা রুগী, বাঞ্জা রুগী, মহিলার যেই রমণীদের বাচ্চা হয় না, তারা পেট্রোলিয়ামের রুগী হয়ে থাকে বেশি। সেই ক্ষেত্রে তাদের যেই সমস্যাগুলো, এই সমস্যাগুলো হচ্ছে যে এই রুগী বিছানায় যাওয়া লাগবে, বিছানায় যাওয়া লাগবে, রুগীর বিছানায় যাওয়া লাগবে। সেই ক্ষেত্রে লক্ষণ বাইর করতে স্বামীর সাথে শুয়ে রয়েছে, বুঝছেন, স্বামীর সাথে শুয়ে রয়েছে, ভালো মানুষ, এরকম রুগী অনেক পাইবেন। মানুষকে কেউ জিনে ধরছে, অন্যান্য লোকে কবিরাজরা বলবো জিনে ধরে, যে জিনে ধরছে, সবাই কবিরাজ না জিনে ধরে ঘুমের মধ্যে। জামাই শুয়ে রয়েছে এক পাশে, হুম দাম করে জামাই রে যাইতে ধরবো, স্বামীরে যাইতে ধরবো, একবারে এমন ভাবে ভয় পাইব, ভয় পাইয়া স্বামীরে যাইতে ধরবো। জিজ্ঞাসা করলে কি হয়েছে কি হয়েছে, আমার এই পাশে জানি কেউ শুয়ে রয়েছে, ঘরে আর কেউ নেই, স্বামী স্ত্রী দুইজনে শুইছে, ঘরে আর কেউ নেই, ঘরে আর কেউ নাই, স্বামী স্ত্রী দুইজনে শুয়ে রয়েছে।
কেউ নাই।
হঠাৎ করে ঘুমের মধ্যে জামাই রে স্বামী রে জাব্বা ধরে মানে কান্নাকাটি শুরু করে দিব, মানে চিলাচিলি শুরু করে দিব, একদম কান্নাকাটি করে জামাই রে যাইতে ধরবো, ধরে কইব কি হয়েছে কি হয়েছে, কই আমার ওই পাশে জানি কে শুয়ে রয়েছে। অর্থাৎ সে তার পাশে শয্যায় কেউ শুয়ে রয়েছে এরকম অস্তিত্ব পায়। এটা দরকার।
এই অবস্থায় যেই রুগী পাবেন, এই রুগীর বাচ্চা হইব আল্লাহর মেহেরবানিটা দরকার। বন্দা নারী বাচ্চা হয় না, এইটাই তার রোগ।
পাইছেন হয়ে জিনিস
বুঝাইতে পারলাম কিনা? এইটাই তার রোগ।
ওষুধ দিয়ে দিবেন।
কি রোগ জানি? অর্থাৎ বাচ্চা হয় না, বন্দা রুগী, তার এইটাই সমস্যা। তার কি সমস্যা? সবচেয়ে বড় সমস্যা এটা। অর্থাৎ রাত্রে ঘুমাই রয়েছে, আবার রিপিট করি কথাটা বোঝার জন্য, বারবার বলি গুরুত্বপূর্ণ কথা, বারবার বলি গুরুত্বপূর্ণ কথা। অন্য লক্ষণ শীতকালে বৃদ্ধি যদি থাকে তাহলে তো থাকলোই, কিন্তু এই লক্ষণটা যেই নারীর মধ্যে আছে, এই নারীরে পেট্রোলিয়াম খাওয়াইলেই বাচ্চা হইব ইনশাল্লাহ, আল্লাহর মেহরবানি লাগবে। স্বামীর সাথে শুয়ে রয়েছে, ঘরে কেউ নাই, হঠাৎ করে স্বামীকে জাবড়ায় ধরবো আর কান্নাকাটি বা ভয় প্রকাশ করবো, তার মধ্যে একটা ভয় কাজ করব। সে বলবো যে স্বামী জিজ্ঞাসা করবো যে কি হয়েছে কি হয়েছে, তো বলবো যে আমার পাশে জানি কেউ শুয়ে রয়েছে, যে আমার ওই পাশে কে জানি শুয়ে রয়েছে, আমার ওই পাশে, এক পাশে তো স্বামী, আমার ওই পাশে কে যেন শুয়ে রয়েছে।
জি
এমন লক্ষণ যদি প্রকাশ করে তাহলে ওই নারীর বাচ্চা হবে। এই পেট্রোলিয়াম ওষুধটা তাকে নিয়মিত কন্টিনিউ করতে হবে। এই ভয়টা তার কেন হয়? সে মনে করে তার পাশে, সে মনে করে তার পাশে কেউ শুয়ে রয়েছে, সে অস্তিত্ব প্রকাশ করে যে তার পাশে কেউ শুয়ে রয়েছে। বুঝাইতে পারলাম কিনা?
জি
পেট্রোলিয়ামের রুগী মনে করে তার ডাবল বডি, তার পিছা তার দুইটা সন্তান, তার দুটি সন্তান বিছানায়, তার শয্যায় দুটি সন্তান শুয়ে রয়েছে। ওই যে কয় না অনেকে কয় স্বপ্নে সন্তান দেয়, স্বপ্নে সন্তান দেয়, সন্তান মা ইয়া এই দেয় যে, এই লক্ষণটা আর কি। অনেকে নারীরা বলে না যে সন্তান দেখে, এই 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 সে মনে করে তার বিছানার মধ্যে দুইটা সন্তানও শুয়ে রয়েছে, এরকমই। আর এই ওষুধের আরেকটা বড় লক্ষণ হচ্ছে এই রুগী বিকার অবস্থায়, বেখেয়াল অবস্থায়, নিদ্রা অবস্থায়, এই নিদ্রা অবস্থায় বেখেয়াল অবস্থায়, হ্যাঁ, এই মানে মনে করে যে তার মানে অঙ্গটা ডাবল অঙ্গ মনে করে, ডাবল অঙ্গ মনে করে, হ্যাঁ, তার অঙ্গটা মানে এই দুইটা অঙ্গ হয়ে গেছে মনে করে। যেমন মনে করে যেমন তার মানে শুয়ে রয়েছে রয়েছে মনে হয় তার একটা পায়ের মনে হয় যে দুইটা পা, হ্যাঁ, তো সে ডাবল অঙ্গ মনে করে। এইটা একটা মানসিক লক্ষণ, এটা একটা মানসিক লক্ষণ। আমি বুঝাইতে পারলাম কিনা?
জি।
এই মানসিক লক্ষণের এই লক্ষণটা হচ্ছে যে সে মনে করে যে তার দুইটা অঙ্গ।
উত্তম লক্ষণ হচ্ছে যে মাথার পিছনের অংশ, মাথার পিছনের অংশ না, মাথার পিছনের অংশ পাথরের মতো ভারী হয়ে থাকে। অর্থাৎ এই ঔষধের আরেকটা উত্তম লক্ষণ হচ্ছে মাথার যে পিছনের অংশ না, সীসার মতো ভারী বোধ হয়। অর্থাৎ মাথার পিছনের অংশ, মাথার যে পিছনের অংশটা তার ভারী বোধ হয়। বিশেষ করে মাথার পিছনের অংশটা খুব ভারী লাগে, মানে মনে হয় যে সীসা বাইন্ধে রাখছে বা পাথর বাইন্ধে রাখছে এরকম। অর্থাৎ একটা মাথার পিছনের অংশটা খুব ভারী বোধ হয়। হ্যাঁ, আর আরেকটা উত্তম লক্ষণ হচ্ছে এই ওষুধের একটা বৈচিত্র্যময় লক্ষণ হচ্ছে মল ত্যাগ করার পরে ক্ষুধা লাগে, পায়খানা করে আসলে ক্ষুধা লাগে। কি লাগে? পায়খানা করে আসলে ক্ষুধা লাগে। এই পায়খানা করে আসলে ক্ষুধা লাগে, আবার একটু বমি বমি ভাব হয়। পায়খানা করে আসলে ক্ষুধা লাগে, আবার একটু বমি বমি ভাব হয়। মল ত্যাগ করে আসলে ক্ষুধা লাগে, পায়খানা করে আসার পরেই ক্ষুধা লাগে, আবার একটু বমি বমি ভাব। আগেই বলছি ক্ষুধা আছে, খাইলে আরাম হয় না, ক্ষুধা আছে খাইলে আরাম হয়।
জি।
তাইলে পায়খানা করে আসলে ক্ষুধা লাগে, তার মানে পেটটা খালি হইলে পায়খানা করে আসলে ক্ষুধা লাগে। এই যখনই তাইলে পায়খানা করে তখনই ক্ষুধা লাগে, এটা একটা লক্ষণ। তো সবকিছু মিলাইয়া পেট্রোলিয়ামের আসল লক্ষণ হচ্ছে আমরা সাধারণত পেট্রোলিয়াম হাত গামলেই রুগীতে দিয়ে থাকি। আমরা সাধারণত পেট্রোলিয়াম হাত গামলেই রুগীতে দিয়ে থাকি। হ্যাঁ, হাত ঘাম আছে, হাত পা হাত ঘাম আছে, পায়ের তলা আর বুগল তলার দুর্গন্ধ ঘাম, পায়ের তলার আর বুগল তলার দুর্গন্ধ ঘাম, এইটা আরো অনেক ওষুধে আছে। এইখানে পার্থক্য তৈরি করতে গেলে সাইলিসিয়ার সাথে বেশি পার্থক্য তৈরি হয়। পার্থক্য তৈরি করে ঘাম, দুর্গন্ধ ঘাম পার্থক্য তৈরি করতে গেলে সাইলেসিয়ার সাথে বেশি পার্থক্য তৈরি হয়। সুতরাং আমরা এই সাইলেসিয়া শীতকালে বৃদ্ধি আছে, তবে সাইলেসিয়ার বিষয়টা আরো অন্য সমষ্টিগত লক্ষণের লগে মিল হইলে সদৃশ হইলে আমরা দিব। কিন্তু এই ওষুধটা হচ্ছে যে প্রত্যেক শীতকালে বৃদ্ধি।
শীতকালে বৃদ্ধি, প্রত্যেক শীতকালে বৃদ্ধি। যেই ধরনের রোগ যাই হোক না কেন, কষ্ট যাই হোক না কেন, রোগ যাই হোক না কেন, কষ্ট যাই হোক না কেন, প্রত্যেক শীতকালে বৃদ্ধিটাই মনে রাখতে হবে। বুঝাইতে পারলাম কিনা?
জি।
রোগ যাই হোক না কেন, কষ্ট যাই হোক না কেন, প্রত্যেক শীতকালে বৃদ্ধিটাই মনে রাখতে হবে। শীতকাল আইলে আঙ্গুলের মাথাগুলো ফেটে ফেটে যায়, হাতটা ঘামে, হ্যাঁ, আঙ্গুলের মাথাগুলো ফেটে ফেটে যায়। বিভিন্ন ধরনের চর্মরোগের উদ্ভেদ হয়। উদ্ভেদ মানে ছোট ছোট চর্মরোগ। উদ্ভেদ বলতে ছোট ছোট চর্মরোগকে বোঝায়। বুঝাইতে পারলাম কিনা? এইখানে যেখানে চুল আছে ওইখানে, চুল আছে যেখানে ওইখানে বেশি হয়। বিভিন্ন উদ্ভেদগুলো দেখা দেয় শীতকাল আইলেই বাড়ে, শীতকাল আইলেই বাড়ে, গরমকালে থাকে না। আর যখন চুলকানি শুরু হয়, চুলকাইয়া ছাল না ওঠা পর্যন্ত রোগীর মনে শান্তি মিলে না। বুঝাইতে পারলাম কিনা? অস্থিরতা কমে না, চুলকাইয়া ছাল উঠাইয়া ফেলে, চুলকাইয়া ছাল উঠাইয়া ফেলে। সালভারের লক্ষণের লগে মিলে এখানে। সালভারও কি চুলকাইয়া রক্তপাত ঘটায়। আর এখানে বলা হয়েছে ছাল না উঠাইলে রক্ত উঠবে আসবো কিভাবে? মানে তাহলে সালভারের সাথে এখানে মিল আছে। আমরা বিতর্কে যাব না, আমরা শুধু একদিকেই যাব, আমরা শুধু একদিকেই যাব।
শীতকালে।
শীতকাল।
প্রত্যেক শীতকাল আসলেই রোগ লক্ষণগুলো বাড়ে। কি কষ্ট জানি না, কি রোগ জানি না, জানার দরকার নাই। যুগী যে তার বাসায় যেটা প্রকাশ করুক না কেন, যদি একবার উচ্চারণ করে যে প্রত্যেক শীতকাল আইলেই না আমার এই অসুবিধাগুলো বাড়ে,
জি।
জি।
প্রত্যেক শীতকাল আসলেই না আমার এই অসুবিধাটা বাড়ে, যদি প্রত্যেক শীতকাল আসলেই বাড়ে তাইলেই আমাদের পেট্রোলিয়ামের কথা আগে মনে করতে হবে। আমি বুঝাইতে পারলাম কিনা?
জি।
জি।
পেট্রোলিয়াম বুঝলাম কিনা?
জি।
জি।
পেট্রোলিয়াম বুঝলাম কিনা?
জি।
জি।
একটা বন্দা রোগীর জীবনে যদি চিকিৎসা করতে পারেন, আর যদি তার কোলে একটা সুসন্তান আসে, তাহলে আপনার জান্নাতের ফয়সালা হয়ে যাবে ইনশাআল্লাহ।
হুম।
হইতেই পারে। আমাদের চলার ক্ষেত্রে কত রুগী আসে, বান্দা রুগীর যদি এই লক্ষণটা পাই যে তার পিছে সজ্জায় কেউ শুয়ে আছে, এইটা সে বুঝতে পারে, যেই ভাষায় প্রকাশ করুক না কেন।
অস্তিত্বের অনুভূতি।
অস্তিত্ব মানে আরেকজন শুয়ে রয়েছে, আস্তা একটা মানুষ আপনি শুয়ে রয়েছেন না, এরকমের সে মনে করে, এবং সেই জন্য ভয়ে কম্পিত হইয়া সে কান্নাকাটি পর্যন্ত করে। এমন রুগী যদি পান যে খালি কেউ বলে যে আমার না ডাক্তার সাহেব রাত্রে ঘুমাইলে মনে হয় আমার পিছনে জানি কেউ শুয়ে রয়েছে, এইভাবেও যদি প্রকাশ করে তাইলে পেট্রোলিয়াম ওই নারীর এই বন্ধ্যাত্ব সমস্যা থাকতে পারে।
জি।
কি বলছি বুঝছেন কিনা?
জি।
শুয়ে আছে, আবার মনে করে যে তার বিছনার মধ্যে বাচ্চা শুয়ে থাকে, দুইটা বাচ্চা পর্যন্ত কয় যে আমার মনে হয় দুইটা বাচ্চা শুয়ে থাকে বিছনার মধ্যে।
জি, এগুলা বলো।
এই ধরনের ভাষায় যেই বলবে তার ওষুধ পেট্রোলিয়াম। মাথাটার পিছনে যার ভার হয়ে রয়েছে, মাথার পিছনের অংশ যার ভার হয়ে রয়েছে তার ওষুধ পেট্রোলিয়াম। বুঝাইতে পারলাম কিনা?
জি।
প্রত্যেক শীতকালে বৃদ্ধিটাই উত্তম। শীতকালে যদি বৃদ্ধি হয় তাহলে গরমে আরাম। বুঝাইতে পারলাম?
জি। জি।
বুঝাইলাম তো?
জি।
পেট্রোলিয়াম নিয়ে আর সমস্যা হইব না তো।
জি।
অনেক বড় মাপের ওষুধ, আমরা ছোট করে দেখার কোনো সুযোগ নেই। ঘুইরা ঘুইরেই আসে, ঘুইরা ঘুইরেই আসে।